সোহম কাণ্ডে এবার কড়া কলকাতা হাইকোর্ট। নিউটাউনের রেস্তোরাঁয় সোহমের দাদাগিরি, পুলিশের তদন্তের অগ্রগতির রিপোর্ট তলব ডিটেকটিভ ডিপার্টমেন্টের। যেমন তদন্ত করছে তেমনই রেস্তোরাঁর মালিকের নিরাপত্তা দিতে হবে পুলিশকে। সব তথ্য প্রমাণ যত্ন সহকারে সংরক্ষণ করতে নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। এবার কড়া কলকাতা হাইকোর্ট, পুলিশের তদন্তের অগ্রগতির রিপোর্ট তলব বিচারপতি অমৃতা সিনহার। অভিরূপা হাজরা রয়েছে, বিস্তারিত জানবো। অভিরূপা, সোহম কাণ্ডে এবার কড়া কলকাতা হাইকোর্ট, কি বলা হচ্ছে হাইকোর্টের তরফে?
দেখো, নিউ টাউনের রেস্তোরাঁর মালিক কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন পুলিশ ওভার অ্যাকশনের বিরুদ্ধে এবং পুলিশ ওভার অ্যাকশন এবং ইনঅ্যাকশনের বিরুদ্ধে। কিছু কিছু ক্ষেত্রে নিষ্ক্রিয় এবং কিছু কিছু ক্ষেত্রে অতি সক্রিয়তার অভিযোগ তুলে মামলা দায়ের হয়েছিল। সেই মামলার প্রেক্ষিতে detective department of Bidhannagar commissionerate তার কাছে রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। অগ্রগতির রিপোর্ট, তদন্তের অগ্রগতির রিপোর্ট জানাতে হবে। পাশাপাশি যে ঘটনা ঘটেছিল তার medical footage, medical report, C C T V footage অতি যত্ন সহকারে সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন পুলিশ ডিপার্টমেন্টকে। এবং পাশাপাশি বলা হয়েছে যে নিরাপত্তা, আবেদনকারী নিরাপত্তা ব্যবস্থা করবে লোকাল থানা, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা তার সঙ্গে আর না ঘটে সেটা দেখতে হবে পুলিশকে।
হুম, বেশ, ধন্যবাদ অভিরূপা।